হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal mom cooking. আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হবে গরুর মাংস ভুনা। যে ঈদের বকরি ঈদ চলে গেছে, বকরি ঈদের যে মাংসটা ছিল ওর জন্য একটু ওটা ভুনা করলাম। দেখুন, আমি 500 গ্রাম মতো গোশ নিয়েছি। এটা কিন্তু সলিড নিয়েছি, আর একটু চর্বি থাকলে ভালো হয়, ওই জন্য চর্বিটাও নিয়েছি। আমি প্রেশার কুকারে দিচ্ছি, কিন্তু এটা আগের থেকে সিদ্ধ করে নিতে হবে, একটু গলিয়ে নিতে হবে, তার জন্য নিয়েছি। একটু নুন দিয়েছি, হলুদ আর শুকনো আস্ত ঝাল দিয়েছি, আর ধনিয়া দিয়েছি, জিরে, আর এর মধ্যে দিতে হবে আস্ত একটু মশলা, দালচিনি, রংফুল, ছোটো এলাচ, গোলমরিচের গুঁড়া, গোলমরিচ দিতে হবে। সব কিছু দিয়ে অল্প একটু পানি দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে, পুরো গলিয়ে নিতে হবে। ওই জন্য অল্প একটু পানি দিতে হবে, পানি কিন্তু বেশি থাকলে হবে না, পানিটা যেন একদম মরে যায় আর গলে যায় যেন, সেই জন্য সে অল্প করে দিতে হবে। আর প্রেশার কুকারে ঢাকনা দিয়ে পুরো 10 মিনিটের জন্য সিদ্ধ করে নিতে হবে। তারপরে আমার কিন্তু আদা রসুন পেস্টটা দেওয়ার কথা মনে ছিল না, ওই জন্য আমি আবারও ঢাকনা খুলে কিন্তু এটা দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টটা আমি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে পুরো 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। পুরো 4টে ছিটে পড়লেই হয়ে যাবে। দেখুন পুরোটাই শুকিয়ে গেছে। 10 মিনিট মতো আমি সিদ্ধ করে নিয়েছি, পুরোটাই শুকিয়ে গেছে, একদম পানি নেই আর গলেও গেছে। আমি তারপরে মিক্সিং জারে দিয়েছি। মিক্সিং জারে দিয়ে কিন্তু পুরোপুরি কিন্তু পেস্ট করলে হবে না, একটু ঝুরো ঝুরো রাখতে হবে, ঝুরো ঝুরো করেই এটা কিন্তু ভুনা করতে হবে। ওই জন্য আমি মিক্সিং জারে দিয়েছি। মিক্সিং জারে দিয়ে পুরো একটু ঝুরো ঝুরো করে নেব। তারপরে আমি চুলায় চলে এসেছি। গ্যাস জ্বালিয়ে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে কিন্তু অল্প করে তেল দিয়েছি, একটি তেজপাতা দিয়েছি, দিয়ে এটা ভালো করে করে নিতে হবে, ভেজে নিতে হবে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, দুটো বড় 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 সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু বেশি লাল করলে হবে না, একটু কাঁচা কাঁচা থাকতেই দিতে হবে। পেঁয়াজটা কিন্তু কাঁচা থাকলে কিন্তু টেস্টটা কিন্তু বেশ সুন্দর হয়, ওই জন্য পেঁয়াজটা কাঁচা কাঁচা রেখে দিতে হবে। এখন ভালো করে দেখতে তো পাচ্ছেন পেঁয়াজটা আমি কাঁচা কাঁচা রেখে দিয়েছি। তারপরে যে গোশটা পুরো করে রেখেছিলাম ওটা ভুনা, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি যে তেজপাতাগুলো আমি খুঁটে ফেলে দিয়েছি। দেখতে খুব উপকরণে কম উপকরণে এটা বানানো হয়ে যাবে, উপকরণ বেশি লাগে না। যেহেতু আমি সিদ্ধ করার সময় যেগুলোই দিয়েছি আস্ত সেগুলোই কিন্তু রয়েছে, আমি আর বেশি উপকরণ দিলাম না। পুরো ভুনাটাই রেডি। দেখতে তো পাচ্ছেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে আর দেখতে খুব সুন্দর লাগছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর দুপুরে খাওয়ার জন্য কিন্তু এটা পুরোপুরি রেডি। আমি ভাত নিয়েছি অল্প করে, আর লেবু, শসা, পেঁয়াজ থাকলে তো কোনো কথাই হয় না। দুপুরে গরুর মাংস ভুনার সঙ্গে যদি পেঁয়াজ আর শসা লেবু থাকে কোনো কথাই হয় না। আমি এগুলো নিয়েছি, অল্প করে একটু নিয়েছি ভুনা, গোশ ভুনা নিয়ে খেয়ে খেলাম, খুব সুন্দর লাগলো খেতে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আমার কিন্তু খুব ভালো লেগেছে।
দেখুন, কার এরকম গোশ ভুনা খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কমেন্ট করে লাইক করলে কিন্তু আগ্রহ বাড়ে, ভিডিও করতে আগ্রহ বাড়ে। কিন্তু এসবগুলো না করলে কিন্তু কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও করতে ভালো লাগে না, আগ্রহটা কমে যায়। আমার ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আল্লাহ হাফেজ।